এই ৭৫ কোটি টাকা এখন কোথায় কাছে আছে সেটা জানতে চাওয়ার জন্য খোলা চিঠিটা দেব। এবং আজকেই একটা চিঠি আমরা বর্তমান সিয়াকে Honourable Minister Mansukh Mandaviya, Minister of Youth Affairs and Sports, Government of ইন্ডিয়াকে আমরা একটা চিঠি দেব। এই চিঠিগুলো, খোলা চিঠিটা যেরকম কোচবিহারে দেবো এবং এই চিঠিটা সরকারি একদম ইমেলে পাঠাবো স্পোর্টস মিনিস্টার কাছে। যদি এর মধ্যে আমরা যদি এটাকে নিয়ে তাদের কোনো কথাবার্তা না শুনতে পারি, কবে জানতে না পারি, তাহলে আগামী দিনে আমরা রেলওয়ে মিনিস্টারকে ওকে চিঠি দেবো, যেহেতু রেলও যুক্ত হয়ে কাজ করছে। আগামী দিনে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকেও আমরা এখানে চিঠি দিব।
রেলের জমির ওপর স্পোর্টস হাবের কাজ দ্রুত শুরু করতে হবে। এই নিউ কুচবিহার রেলের জমির ওপর স্পোর্টস হাবের কাজ দ্রুত শুরু করতে হবে।
আমরা মন্ত্রণালয়ের পক্ষ থেকে সিদ্ধান্ত নিয়েছি যে কুচবিহারে একটি centre of excellence, sports centre of excellence তৈরি করবার।
নমস্কার প্রিয় দর্শক, আমি সোমা, Bengal Beat থেকে বাংলার হৃদয় স্পন্দন। প্রিয় দর্শক, কোচবিহার জেলার রেলওয়ে স্টেশন, যেটা নিউ কোচবিহার নামে পরিচিত, সেই রেলওয়ে স্টেশনের কাছাকাছি প্রায় ২৫ একর জমি নেওয়া হয়েছে। সেখানে আধুনিক মানের এবং উত্তর পূর্ব ভারতের সবথেকে বড় স্পোর্টস হাব তৈরি হবে। ভারতীয় রেল মন্ত্রক এবং ক্রীড়া মন্ত্রক যৌথ উদ্যোগে এই স্পোর্টস হাব তৈরির দায়িত্ব নিয়েছে। প্রিয় দর্শক, এতটাই আধুনিক হবে যে সেখানে ১৫ থেকে ২০ ধরনের খেলার ব্যবস্থা থাকবে। এই আধুনিক স্পোর্টস হাবে টেনিস খেলা হবে, বক্সিং হবে, রেসলিং হবে, সুইমিং হবে, ভলিবল হবে, আর অনেক রকম খেলার ব্যবস্থা থাকবে এখানে। এখানে শীত তাপ নিয়ন্ত্রিত ৩০০ থেকে ৫০০ বেডের হস্টেলের ব্যবস্থা থাকবে। অলিম্পিক থেকে শুরু করে এশিয়ান গেমস, কমনওয়েলথ গেমস যারা খেলছেন তাদের প্র্যাকটিসের ব্যবস্থা থাকবে এই স্পোর্টস হাবে। প্রায় ২০০ কোটি টাকার বাজেট।
শিলান্যাসের ভূমি পূজার পরে উনি লিখছেন, আজ কোচবিহারের SAI National Centre of Excellence এর ভূমি পূজা সম্পন্ন হলো। এই ঐতিহাসিক মুহূর্তে সাক্ষী হতে পেরে আমি আনন্দিত ও গর্বিত।
শিলান্যাসে প্রায় ৭ থেকে ৮ মাস পর ২০২৩ সালের জানুয়ারি মাসে প্রচুর লোকজনকে ডেকে সেখানে লক্ষ লক্ষ টাকা খরচ করে ভূমি পূজা হয়, কিন্তু সেই স্পোর্টস হাবের এখনো পর্যন্ত দেখা নেই। ধুধু করছে মাঠ।
প্রকল্পের প্রথম ধাপে ৭৫ কোটি টাকা বরাদ্দ করা হয়। কথা অনুযায়ী ২০২৪ সালে এই স্পোর্টস হাবের কাজ শেষ হওয়ার কথা। কাজ শেষ হওয়া তো দূরের কথা, কাজ শুরুই হয়নি এখনো।
ইনকলাব জিন্দাবাদ, এই সিপিআইএম জিন্দাবাদ। এই নিউ কুচবিহার রেলের জমির ওপর স্পোর্টস হাবের কাজ দ্রুত শুরু করতে হবে।
প্রাক্তন প্রতিমন্ত্রী ক্রীড়া যুব কল্যাণ ও স্বরাষ্ট্র দপ্তর মাননীয়া নিশীথ প্রামাণিক এবং মাননীয়া নগেন রায়, যাকে আমরা অনন্ত মহারাজ বলে চিনি, তারা ঘটা করে ঘোষণা করেছিলেন যে ২০২৪-এর মধ্যেই এই কাজ শেষ হয়ে যাবে। কিন্তু এখন প্রশ্ন হচ্ছে, এই কোচবিহারবাসীর প্রশ্ন, ৭৫ কোটি টাকা এই প্রকল্পের প্রথম ধাপেই দেওয়া হয়েছে, তাহলে সেই টাকা গেল কোথায়? কারণ কাজ তো কিছুই হয়নি, তাহলে টাকাটা গেল কোথায়? প্রশ্ন উঠছে কোচবিহারবাসীর এই প্রশ্ন। প্রিয় দর্শক, এই নিয়ে সিপিআইএম তারা প্রতিবাদ জানিয়েছে। এই দুদিন আগেই তারা সেই অঞ্চলে গেছেন এবং সাংবাদিক সম্মেলন করে তারা জানিয়েছেন যে নিশীথ প্রামাণিক এবং নগেন রায়কে তারা খোলা চিঠি দেবেন এবং প্রয়োজন হলে পরবর্তীতে তারা ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকেও চিঠি পাঠাবেন। প্রিয় দর্শক, কোচবিহারবাসীর একটা স্বপ্ন ছিল এই স্পোর্টস হাব, কিন্তু ঘোষণা করে যে আশা জাগিয়েছিল সেই আশাতে পুরো জল ঢেলে দেওয়া হয়েছে। কিন্তু সিপিআইএম এর পক্ষ থেকে তারা প্রতিবাদ জানিয়েছে। তারা জানতে চেয়েছে কোচবিহারবাসীর হয়ে যে এই ৭৫ কোটি টাকা কোথায় গেল এবং স্পোর্টস হাবের কাজ কবে শুরু হবে। দ্রুত কিন্তু তাদেরকে জানাতে হবে এবং কোচবিহারবাসীকে জানাতে হবে, তা না হলে কিন্তু এটা নিয়ে বৃহত্তর একটা আন্দোলনের আশা দেখা যাচ্ছে। তো প্রিয় দর্শক, আপনাদের সামনে তুলে ধরব সাংবাদিক সম্মেলন করে এই স্পোর্টস হাব নিয়ে তাদের যে প্রতিবাদ, তারা কি জানালেন এবং চিঠিতে তারা কি লিখেছেন, পুরোটাই আজকের ভিডিওতে তুলে ধরব। তো আপনারা আমাদের সঙ্গে থাকুন এবং পুরো ভিডিওটি দেখুন, আর অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং বেল আইকনটি অবশ্যই প্রেস করবেন যাতে সবার আগে আপনি আমাদের ভিডিও পেয়ে যান। আর ভিডিও অবশ্যই লাইক শেয়ার করবেন। তো চলুন শুরু করা যাক আজকের ভিডিও।
স্পোর্টস হাবের কাজ দ্রুত শুরু করতে হবে।
নিউ কোচবিহার রেলের জমিতে স্পোর্টস হাবের কাজ দ্রুত শুরু করতে হবে।
আপনাদের একটা জিনিস আমি এখানে দেখাতে চাই, আপনাদের কাছে বলতেও চাই। এই যে দেখুন চিঠি, এই যে দেখুন, সেই সময় এগুলো প্রকাশ হয়েছিল, যখন এগুলো শিলান্যাস হয়, ভূমি পূজা হয়, এগুলো তখন প্রকাশ হয়েছিল। এই যে ঘটনাটা যে বলি, সেই সময় কেন্দ্রীয় প্রতিমন্ত্রী নিশীথ প্রামাণিক একটা লেখেন, উনি ওনার ওয়ালে লেখেন, दुनिया के सबसे लोकप्रिय प्रधानमंत्री नरेंद्र मोदी जी के नेतृत्व में खेल मंत्रालय और रेल मंत्रालय के योगदान से कूचबिहार में नेशनल सेंटर ऑफ एक्सेलेंट শিলান্যাস হুয়া। বাংলায় আবার লিখছেন, বিশ্বের সবচেয়ে জনপ্রিয় প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর নেতৃত্বে ক্রীড়া মন্ত্রণালয় ও রেল মন্ত্রণালয়ের অবদানে কোচবিহারের ভিত্তিপ্রস্তর স্থাপন হলো। আবার উনি আরেকদিন লিখছেন, শিলান্যাসের ভূমি পূজার পরে উনি লিখছেন, আজ কোচবিহারের SAI National Centre of Excellence এর ভূমি পূজা সম্পন্ন হলো। এই ঐতিহাসিক মুহূর্তে সাক্ষী হতে পেরে আমি আনন্দিত ও গর্বিত। আমার দৃঢ় বিশ্বাস যে আগামী দিনে এই National Centre of Excellence Coochbehar এবং সমগ্র পূর্বোত্তর ভারতের ক্রীড়াবিদদের জাতীয় ও আন্তর্জাতিক স্তরে নিজেদের তথা দেশের প্রতিভাকে তুলে ধরার ক্ষেত্রে সহায়ক হবে। বিশেষ ধন্যবাদ ও কৃতজ্ঞতা জানাই মাননীয় প্রধানমন্ত্রী মোদীজিকে, যার অনুপ্রেরণা ফলে আমাদের কোচবিহারের পুণ্যভূমিতে সাই ন্যাশনাল প্রতিমন্ত্রী নিশীথ প্রামাণিক, আরেক প্রতিমন্ত্রী আলিপুরদুয়ারের জন বার্লা উপস্থিত ছিলেন, আলিপুরদুয়ারের বিজেপি এমপি মনোজ টিগ্গা উপস্থিত ছিলেন, অল ইন্ডিয়া ফুটবল ফেডারেশনের প্রেসিডেন্ট কল্যাণ চৌবে উপস্থিত ছিলেন, আমাদের কোচবিহারের রাজ্যসভার এমপি বিজেপি এমপি Ananta Maharaj, কোচবিহারের এই উত্তর বিধান যেখানে দাঁড়িয়ে আমরা কথা বলছি, উত্তর বিধানসভা কেন্দ্রের বিজেপি এমএলএ সুকুমার রায় এবং দক্ষিণ কেন্দ্রের বিধায়ক নিখিল রঞ্জন দে সহ মালতী রাভা সহ যত এমএলএ ছিল সবাই সেখানে উপস্থিত ছিল। রেলের তৎকালীন উত্তর পূর্ব সীমান্তের যে রেলওয়ে ম্যানেজার অংশুন গুপ্তা সেও উপস্থিত ছিল। মঞ্চে দাঁড়িয়ে তারা পরিষ্কার বললেন যে এটা হবে উত্তর পূর্ব ভারতে। অনুরাগ ঠাকুর সেখানে ভিডিও কনফারেন্সের মধ্যে সেই ভূমি পূজাতে অংশগ্রহণ করলেন। তৎকালীন উনি ছিলেন ভারত সরকারের কেন্দ্রীয় স্পোর্টস মিনিস্টার। উনি ঘোষণা করলেন এই প্রকল্পের জন্য, সেই ভূমি পূজার অনুষ্ঠানে অংশগ্রহণ করে ভিডিও কনফারেন্সের মধ্যে পরিষ্কার বললেন এই প্রকল্পের জন্য 200 কোটি টাকা প্রয়োজন প্রাথমিক লক্ষ্য। আজকে এখান থেকে আমরা 75 কোটি টাকা বরাদ্দ করলাম। এই যে প্রকল্প তৈরি হচ্ছে ভারতবর্ষের মধ্যে তো প্রথম এবং উত্তর পূর্ব ভারতের মধ্যে সব থেকে বৃহত্তর স্পোর্টস হাব হবে এটা। এখানে একসঙ্গে ফুটবল, হকি, তারপরে lawn tennis, table tennis, wrestling, boxing, swimming pool ইত্যাদি ইত্যাদি প্রচুর খেলা হবে। এক ছাতার তলের সঙ্গে এত খেলা হবে। আর এটা এখানে কারা থাকবে, কারা অংশগ্রহণ করবে? যারা Olympic, para Olympic, Asian Games এবং কমনওয়েলথ গেমসে যারা যারা অংশগ্রহণ করে তারা এখানে প্র্যাকটিস করবে। বিশ্বমানের আন্তর্জাতিক মানের সব জাতীয় কোচরা এখানে থাকবেন, 10-12 জন কোচ সবসময় থাকবেন এবং শীততাপ নিয়ন্ত্রিত 300 থেকে 500 বেড যুক্ত একটা এখানে হোস্টেল তৈরি করা হবে। এত প্রচার করে বলা হলো। এবং রেলের উত্তর পূর্ব জেনারেল ম্যানেজার অংশুন গুপ্তা ওই মঞ্চে দাঁড়িয়ে, ভূমি পূজার অনুষ্ঠানে মঞ্চে দাঁড়িয়ে বললেন যে শুধু রেলের সঙ্গে সঙ্গে এই স্পোর্টস হাবের সঙ্গে সঙ্গে রেলেরও ব্যাপক উন্নয়ন হবে, রেল স্টেশনের উন্নয়ন হবে। কি উন্নয়ন হবে? উনি বলে বিশ্বমানের একটা রেল স্টেশন হবে, এয়ারপোর্ট সংযুক্ত একটা স্টেশন তৈরি করা হবে। আজকে কোথায় সব কিছু? আজকে ভূমি পূজা হলো, শিলান্যাস হলো, ভূমি পূজার পরে 7-7.5 মাস চলে গেল, আজকে কোথায়? আজকে কোথায়? কোনো কাজ হয়নি। আপনারা দেখতে পাচ্ছেন ফাঁকা মাঠের সামনে দাঁড়িয়ে আমাদের আজকে এখানে সাংবাদিক সম্মেলন করতে, আমাদের কাজ করছে। আমরা আজকে এখান থেকে দাঁড়িয়ে একটা খোলা চিঠি তৎকালীন যে আমাদের কোচবিহার থেকে নির্বাচিত এমপি নিশীথ প্রামাণিক এবং যুব কল্যাণ ক্রীড়া দপ্তর ও স্বরাষ্ট্র দপ্তরের প্রতিমন্ত্রী নিশীথ প্রামাণিক এবং রাজ্যসভার বিজেপি এমপি এই নগেন রায় যে স্বঘোষিত মহারাজ, তাকে আমরা একটা খোলা চিঠি দিব আজকে আপনাদের মাধ্যমে, যে আপনাদের মাধ্যমে তাদের আমাদের এই কথাগুলো, জনগণের কথাগুলো পৌঁছায়, তারা আগামী দিনে কবে কোথায় কিভাবে এই কাজ শুরু করছে জনগণকে তারা জানাক। সেই খোলা চিঠিটা আপনাদের মাধ্যমে আজকে আমরা এখানে দেবো এবং জনগণকেও সেই চিঠি আমরা দেবো।
তো প্রিয় দর্শক, আপনারা শুনলেন তাদের প্রতিবাদী কণ্ঠস্বর। এই কোচবিহারবাসীর যে একটা আশা ছিল, একটা স্বপ্ন ছিল যে এই জেলাতে, এই ছোট্ট একটা জেলাতে সুন্দর একটা আধুনিক মানের স্পোর্টস হাব হবে, কিন্তু স্বপ্ন স্বপ্নই থেকে গেল। তবে এই প্রতিবাদের হাওয়া কতদূর গিয়ে পৌঁছবে সেটা এই মুহূর্তে বলা যাচ্ছে না। তবে ঝড় উঠেছে, প্রতিবাদের ঝড় উঠেছে, সেটা বোঝা যাচ্ছে। তবে এই খোলা চিঠি উত্তর যদি সঠিক সময়ে সঠিকভাবে না পাওয়া যায় তাহলে পরবর্তীতে বৃহত্তর আন্দোলনের পথে হাঁটবে, সেটা কিন্তু বোঝা যাচ্ছে। কোচবিহারবাসী উত্তর চায় এই ৭৫ কোটি টাকা কোথায় গেল এবং এই স্পোর্টস হাবের কাজ কবে শুরু হবে। প্রিয় দর্শক, আপনাদের কাছেও এই প্রশ্ন রাখছি, আপনারা কি চান? এই যে কেন্দ্র এবং রাজ্যের ৯-৬ হচ্ছে, টাকা চুরি হচ্ছে, এর বিরুদ্ধে নিশ্চয়ই আপনারাও গর্জে উঠবেন। আপনাদের প্রতিবাদী কমেন্টের অপেক্ষায় থাকব, তো কমেন্ট করুন। প্রিয় দর্শক, আজকের মতো এখানেই শেষ করব। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন।